সালামুন আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি এখন তেলাওয়াত করব 18 নম্বর সূরা কাহাফের 27 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ওয়াতলু, and recite, মা উহিয়া, হোয়াট, মা শব্দের অর্থ হোয়াট, উহিয়া, যা ওহী করা হয়েছে, ইলাইকা, তোমার প্রতি, মিন কিতাবি রব্বিকা, রবের কিতাব থেকে তোমাকে যা ওহী করা হয়েছে তা আবৃত্তি করুন বা পাঠ করে শোনান। লা মুবাদ্দিলা লি কালিমাতি, আল্লাহর কিতাবের কোনো চেঞ্জ নাই। ওয়ালান তাজিদা মিন দুনি মুলতাহাদা, এবং কোনো কিছু, নেভার you will find, পাবে না তার পাশাপাশি, মিন দুনি, বা তাকে ছাড়া, মুলতাহাদা, যে আশ্রয়স্থল বা ভরসাস্থল। এখানে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে আল্লাহর কিতাব কিন্তু কোরআন না, কথাটা বুঝতে হবে। আল্লাহর কিতাব হলো কোরআন, তাওরাত, ইনজিল, যত ধরনের আসমানি যেসব ওহী আসছে সেগুলো সম্মিলিত রূপটা হচ্ছে মেন যে লৌহে মাহফুজের কিতাব, মেন কিতাবটা যেটা আল্লাহর কাছে সংরক্ষিত। তো সেই কিতাব থেকে যা ওহী করা হয় তাই আল্লাহ তাআলা রসুলকে পড়ে শোনাইতে বলতেছেন, পড়তে পড়তে বলতেছেন, বলতে বলতেছেন। এদিকে আল্লাহকে বলতে বলতেছেন না নিজেকে বলতে বলতেছেন? নিজে নিজে বলে তো কোনো লাভ নাই, আরেকজনকে বলে শোনাইতে হবে। তার মানে আরেকজনকে শোনাইতে হবে, না শোনাইলে আসবে কেমন? এখন এই শোনানোটা রসুলের প্রতি যেগুলো ওহী নাজিল হচ্ছে সেটাই শোনাইতে হবে, অন্য কিছু কিন্তু রসুল শোনান নাই। যে আমরা যে তথাকথিত হাদিস, এই হাদিসগুলা কিন্তু আমরা শুনি বেশি, কোরআন শুনি না। এই জন্য কোরআন তেলাওয়াতকে আমাদের প্রাধান্য দিতে হবে। আর আল্লাহর কালামের কোনো চেঞ্জ নাই, বাক্যের কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই, কোনো পরিবর্তন হবেও না কিয়ামত পর্যন্ত। কিন্তু বাকি যা কিছু আছে সবই কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু কোরআনের কোনো পরিবর্তন হবে না। সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক এবং বেশি থেকে বেশি কোরআন বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।